আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে বেঁচে যাওয়া কিছু পোলাও দিয়ে আজকে ফ্রাই রাইস রান্না করে নেব, কারণ আমার ছেলের ফ্রাই রাইস খুব পছন্দ। তাই আমি বলতেছি যে কিছু পোলাও রান্না করা আছে ঘরে, আমি সেগুলো দিয়েই এখন রান্না করে নেব। আমি এখানে লেবু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, তারপরে এখানে মাংস কুচি করে নিয়েছি, মুরগির বুকের অংশ মাংস আমি অল্প করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে আদা, রসুন, জিরা হাফ চামচ করে নিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে নিয়ে নিছি টমেটো সস, সয়া সস, এগুলাও নিয়ে নিছি, এগুলো অল্প করে দিয়ে দিব। আর এখন আমি একটা কড়াই বসাই দিব। কড়াইতে প্রথমে আমি মাংসটা আগে মাখিয়ে নেব আদা, রসুন, জিরা দিয়ে আর লেবু দিয়ে, লেবু রস দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। তারপরে আমি রান্না করে নেব। যে বেঁচে যাওয়া পোলাও দিয়ে এত সুন্দর করে ফ্রাইড রাইস রান্না করা যায়, আমি আগে কখনো রান্না করে নেই, এই প্রথম রান্না করতেছি। আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে কিছু পোলাও রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে রান্না করে নেবো। এখন কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে মাংসটা যে মাখিয়ে রাখছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম তেলে। দিয়ে এখন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব মাংসটা। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি এখন আবার নাড়াচাড়া করে নিব ভালোভাবে। এই তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি মাংসটা এক সাইড করে রেখে দেবো। এখন রেখে দিয়ে এখানে একটা ডিমটা আমি একটু ভেজে নেব এখানেই। এখন আমি এটা এক সাইড করে রাখবো মাংসটা। কিছুক্ষণ মাংসটা এক সাইড করে রেখে তারপরে আমি এখানে মাংসের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে না নিলে মাংসটা একটু কেমন লাগবে, তাই আমি মাংসটা একটু ভালোভাবে ভেজে নিয়ে এক সাইড করে নিচ্ছি। এক সাইড করে নিয়ে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটাও এই ফ্রাইড রাইসের মধ্যে ডিমটা দিলেও ভালো লাগে, তাই আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এই তো ডিমটা দিয়ে দিলাম। ডিমটা মানে ভেঙে একটু নাড়াচাড়া দিয়ে ফেটিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে ঝুরা ঝুরা করে নেব আর মাংসের সাথে মিশিয়ে নেব। মাংসের সাথে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন মিশিয়ে নিব, নিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর এখানে আমি পোলাওগুলো দিয়ে দিব। পোলাওগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। এইভাবে আমার ছেলে খেতে অনেক ভালো লাগে, তাই আমি একটু রান্না করে দিচ্ছি। ও বলতেছে, আম্মু এভাবে তো অনেক ভালো লাগতেছে। তাই আমি বলতেছি যে ঠিক আছে, তোমাকে এভাবে প্রায় সময় রান্না করে দেবো না। আর এই তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এখন আমি দিয়ে দিব সয়া সস আর টমেটো সস দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে টমেটো সস দিয়ে দিব কিছু। টমেটো সস দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি একটু ঢেকে রাখবো। এইভাবেই রান্না করে নিলাম।
ফ্রাইড রাইস আর খুব সহজভাবেই ফ্রাইড রাইস রান্না করা হয়ে গেল আমার। তো এভাবেই আমার ছেলেকে আমি খেতে দিছি, ওর কাছে অনেক ভালো লাগছে আর ও তো অনেক খুশি যে আমি আজকে ফ্রাইড রাইস খাইলাম, আমার কাছে অনেক ভালো লাগছে ঘরের তৈরি ফ্রাইড রাইস। আর দেখা গেল খুব সহজভাবেই রান্না করা যায়, খেতেও অনেক ভালো লাগে। এই তো দেখেন কত সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আর এভাবেই সহজ করে ফ্রাইড রাইস রান্না করে আপনারাও খেয়ে দেখবেন। আর একটা লাইক আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।